আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। হাদিসটি শোনার আগে আল্লাহ আমাদের সবাইকে হাদিস অনুযায়ী চলার তৌফিক দান করুন, আমিন। সহিহ বুখারী ৫। আবদান রহমতুল্লাহ ও বিশর ইবনু মুহাম্মদ রহমতুল্লাহ ইবনু আব্বাস রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত। তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন সর্বশ্রেষ্ঠ দাতা। রমজানে তিনি আরও বেশি দানশীল হতেন। যখন জিবরিল আলাইহিস সালাম তার সাথে সাক্ষাৎ করতেন, আর রমজানের প্রতি রাতেই জিবরিল আলাইহিস সালাম তার সাথে সাক্ষাৎ করতেন এবং তারা পরস্পর কোরআন তিলাওয়াত করে শোনাতেন। নিশ্চয় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রহমতের বাতাস থেকেও অধিক দানশীল ছিলেন। জাযাকাল্লাহু খাইরান।